Hello everyone, welcome to a day of my life. কী খবর, সবাই ভালো আছেন তো? আজকে আমাদের সীতাকুণ্ড ট্রিপের লাস্ট ভিডিওটা নিয়ে আসলাম। পাহাড়ে উঠতে যেমন কষ্ট হয়েছে, নামতে তার চেয়ে খুব বেশি পরিমাণে কষ্ট হয়েছে। সিঁড়িগুলো অনেক বেশি খাড়া ছিল। লিটারালি আমার ইচ্ছা করছিল আমি পাহাড়েই থেকে যাই আর না নামি নিচে। দেখতেই পাচ্ছেন কেমন খাড়া খাড়া সিঁড়ি। খানিকটা নামার পরে অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছিলাম। এই যে দেখুন সবাই নিচে নামছে। এই জায়গাটা খুব বেশি কঠিন ছিল নামা। আমার ভয়ও লাগছিল, কারণ হালকা হালকা বৃষ্টি হচ্ছিল। আমার মনে হচ্ছিল আমি যে কোনো সময় পড়ে যাব। তারপরেও আস্তে আস্তে নামা শুরু করলাম। উঠতে যতটা সময় লেগেছে, নামতে আমার তার চেয়ে বেশি সময় লেগেছে। আর পায়েও ভীষণ ব্যথা করছিল। অনেকখানি নামার পর আমরা কিছুক্ষণ রেস্ট নিয়েছি, রেস্ট নিয়ে আবার নামা শুরু করেছি। এর মাঝখানে আমরা টুকটাক খাওয়া দাওয়া সেরে নিয়েছি, ভীষণ ক্ষুধা লেগেছিল। এই যে দেখেন, আমাকে দেখেই বুঝতে পারছেন how devastated I am. যাই হোক, কোনো মতে পাহাড় থেকে নেমে গেলাম। নেমে একটা সিএনজি নিয়ে নিলাম। এখন আমরা যাচ্ছি গুলিয়াখালী সি বিচে। দেখা যাক জায়গাটা কেমন। সেখানে নেমে আমরা খাওয়া দাওয়া করেছি। দুপুরের খাবার সেরে তারপর আমরা বোটে করে গুলিয়াখালী সি বিচে চলে গেলাম। বোটে এক একজনের জন্য ভাড়া দিতে হয়েছে 30 টাকা করে। বোট জার্নিটা মজার ছিল, কিন্তু আসলে আমরা যেই সময়টাতে গিয়েছি ভীষণ রোদ ছিল। রোদটা না থাকলে হয়তো আরও অনেক বেশি এনজয় করতে পারতাম। বোটে যেতে বেশিক্ষণ সময় লাগেনি, কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে গিয়েছিলাম গুলিয়াখালী সি বিচে। আর সময়টা তো জোয়ার ছিল বলে আরও বেশি ভালো লেগেছে। অনেক পানি ছিল চারিদিকে। এই যে আমরা পৌঁছে গেছি, কি সুন্দর তাই না? I wish আমরা বিকালে আসতাম, আরও বেশি এনজয় করতে পারতাম। আমরা বেশিক্ষণ স্টে করিনি ওখানে, প্রায় 15 মিনিটের মতো হয়তো ছিলাম, 15 মিনিটের মতো ছিলাম। আর ছবি টবি তুললাম কিছু, তারপর আমরা আবার ওখান থেকে ব্যাক করেছি। এই যে কিছু ছবি তুললাম, ভিডিও করলাম, ফিরে যাওয়ার পালা। বোটের জন্য ওয়েট করছিলাম, বোট আসার পরে বোটে উঠে গেলাম। বোটওয়ালা মামা আমাদেরকে আরও এক্সট্রা টাইম ঘুরিয়ে দেখিয়েছে আশেপাশে। এই জায়গাটা আমার ভীষণ সুন্দর লেগেছে। দূরের পাহাড় আর পানি দুটো দেখতে খুবই ভালো লাগছিল।
কিছুক্ষণ ঘোরাফেরা শেষ করে ফিরে যাব। এই তো আমাদের ঘোরাফেরা শেষ। আজকে এতটুকু পর্যন্তই থাকলো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তখন দেখবেন আর কোথায় কোথায় ঘুরেছি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।